আচ্ছা, জন ভাই অনেকক্ষণ যাবৎ বইসা আছেন। জন ভাই বলেন কিছু।
জন ভাই মজা নিতেছে, মজা।
না, শুভ সময় সবাইকে। তো আমি আসলে শুনতেছিলাম আপনাদের কথা, আবার কাজও করছিলাম, অফিসের কাজ করছিলাম। তো আহ, ওই যে আয়াতটা দেখাচ্ছিলেন না, প্রথমে আপনাদের সবাইকে শুভেচ্ছা চার বছর পূর্ণ করার জন্য এবং চার বছর কন্টিনিউয়াসলি লাইভ করার জন্য।
জি, ধন্যবাদ। আর ওই যে আমাদের ইউটিউব চ্যানেলেরও আরকি সাত বছর পূর্ণ হইছে। সত্যের ভাইয়ের ইউটিউব চ্যানেলের।
আচ্ছা, নাইস, গুড। আপনাদের এফোর্টটা খুব ভালো আর কি, যে আপনারা একদম কনসিস্টেন্ট কনসিস্টেন্টলি যে প্রতিদিন যে লাইভ করে যাচ্ছেন, হ্যাঁ, এটা রিয়েলি ভেরি নাইস। তবে যেটা আমি এখন আহ, মানে যেটা আমি দেখছি যে এখন কিন্তু যে আস্তিকদের, আস্তিক মানে কি, যে ইয়া যারা মানে ইসলামের প- সপক্ষের যারা লাইভ গুলো করতেছে বা ধর্মকে প্রচার করার উদ্দেশ্যে লাইভ করছে, তাদের লাইভের প্যাটার্নটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো তারা কিন্তু ইদানিং আর ওই যে ওই শুধুমাত্র কোরআন হাদিস নিয়ে তারা ইয়ে করে না, তারা ফিলোসফিকে আপনার সায়েন্সের সাথে মিলায়, আবার তার সাথে কোরআনের সাথে মিলায় একটা কমপ্লেক্স ড্রিঙ্কস করে তৈরি করে মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, মানে যাদের যেটা দেখাইতে চায় যে যে আহ, ইসলামটা যে কত সাইন্টিফিক এবং ফিলোসফিক্যালি কারেক্ট, এরকম একটা জিনিস দেখাইতে চায় আর কি। এবং আসলে আমরা তো ফিলোসফিতে আমাদের ধরেন সেরকম নলেজ নেই। তো তারা যখন এই কথাগুলো বলে, তো আমরা অনেক সময় বুঝতে পারি না যে তারা যে এখানে যে চিটিং বাটপারিটা করতেছে, এটা আমরা আমরা অনেক সময় সাধারণ মানুষ অনেক সময় ধরতে পারি না। হ্যাঁ, যার জন্য আমরা মনে করি যে wow, what what a logic, what a logic, হ্যাঁ, এরকম একটা আর কি আমরা মনে করি। তো আমাদের মনে হয় যে ওই ধরনের আহ, ওই দিক ওই লাইনেও আর কি আমাদের এখন চিন্তা ভাবনা করা উচিত আর কি। হ্যাঁ, যেটা আমার একটা রিকমেন্ডেশন ছিল আপনাদের প্রতি না, মানে সবার প্রতি আর কি, যারা যারা পারেন তারা যদি ওই জিনিসগুলোকে নিয়েও যদি একটু আলোচনা করেন। হ্যাঁ, তো আহ, আর আরেকটা, এটা যদি এটা সম্পর্কে যদি কিছু বলতে চান বলতে পারেন, তারপর আমি যে আয়াতটা নিয়ে দেখাচ্ছিলাম ওটা নিয়ে আমি একটু কথা বলবো, যে কোরআনের যে আহ, পর্দার আয়াত, ওটা নিয়ে একটু কথা বলবো আর কি।
না, আসলে এই ফিলোসফিক্যাল বিষয়গুলা কি এখন আ যখন নাকি দেখতেছে যে হ্যাঁ।
আহ, পদ্মার আয়াতটা জন ভাই কি বলতেছে এবং শুনুক না।
হুম। না, এটা আরকি আমি শর্টকাট একটু শেষ করে দেই।
না না, আমি ওনাকে, উনি বলুক আগে, হ্যাঁ, উনি শর্টকাটে বলুক, হ্যাঁ, তারপর আমি বলছি।
যে দেখেন জন ভাই, এই যে এখন আরকি তারা ফিলোসফি টানার রিজন তো নিজেও বুঝছেন আশা করি। যে মনে করেন এখন তো তাদের স্ট্যান্ড রাখার মতো জায়গা আরকি যে মনে করেন যারা নাস্তিক আছে তারা রাখতেছে না। ঠিক আছে? এই যে যেমন আমি আমার নিজের কথাই বলি। অন্য তো যারা আছে তারা তো আছেই। জাস্ট আমি আমার নিজের কথা বললে ভাই, আমি তো কোরআন মনে করেন যে যেভাবে একদিক থেকে পড়া শুরু করছি, হ্যাঁ? আমাকে নিয়ে তো মনে করেন তারা নিজেরাও লাইভে মাঝে মাঝে আলোচনা করে। তারপর যে হারে আরকি হাদিস দেখায়, তাদের স্টেজে গেলে পরে আমাকে তো হাদিস পড়তেই দেয় না। এই দুঃখে আমি মুমিনদের লাইভে এখন বেশি একটা যাইও না। আমি আগে ডিল করে নেই। ভাই, আমি গিয়ে আগে একটা হাদিস পড়ুম, তারপরে কথা বলুম।
ফার্স্ট এ বলে ঠিক আছে ভাই আসেন, আসেন। পরে বলে হ্যাঁ, আমরা তো একটা বিষয় আলোচনা করতেছি, আগে এটা একটু শেষ করে নেই। বিষয়টা বুঝছেন না? আমাকে হাদিস পড়তেই দেয় না। এই কি অবস্থা। এখন এই কারণে আরকি তারা আরো কত কিছু আনবে দেখ দেখতে থাকেন। এরপর অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, ঠিক আছে? আ সাইকোলজি এরকম অনেক কিছুর সাথে এখন রিলিজিয়নকে মার্জ করবে। এটা আরকি ভবিষ্যৎবাণী <chuckles> বলতে পারেন। হ্যাঁ, তো জন ভাই আ পর্দার আয়াতের হাদিসটা আপনি দেখতে চাচ্ছিলেন। ওইটা আরকি সূরা আহজাবের কত যেন ছিল? তিপ্পান্ন না
না, একদম আপনি
সূরা
কত হবে?
প্রথমে যেটা দেখাচ্ছিলেন।
আহজাবের একত্রিশ।
এই ইউসুফ ইউসুফ ভাই গ্যাঞ্জাম করার আগে আপনি যেটা দেখাচ্ছিলেন আরকি, ওইটা।
জি, সূরা আহজাবের একত্রিশ জন ভাই, আর সূরা আহজাবের উনষাট আর সূরা নূরের একত্রিশ।
আম
ওই যে চে- চেনা সহজ হবে, হ্যাঁ ওইটা আরকি।
হ্যাঁ, ও সেনা সহজ হইব, এটা হলো উনষাট।
হুম, হুম।
ওখানে নবী, ওখানের কথা হলো নবীর যে ওই স্ত্রী
না একত্রিশ টা তো না, ঊনষাট ই হবে।
উনষাট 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 আজাবের উনষাট।
আচ্ছা, হ্যাঁ। আহজাবের ঊনষাট। উম আচ্ছা আমি স্ক্রিনে শেয়ার দেই। হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন, আ, ইউ- ইউসুফ ভাই একটু দাঁড়ান, হ্যাঁ আমি আমি দেখেন এটা কিন্তু ঠিক আছে, পর্দার আয়াত, আল্লাহ তার আহ, নারীদেরকে একটা বিধান দিয়েছে, সেটা তারা মানুক, এখানে আমার কোনো আপত্তি নেই।
আবার কি?
কিন্তু কথা হচ্ছে যে সে যে লজিকটা দিল, দেখেন দুইটা লজিক আছে এখানে। কেন সে পর্দার আয়াত নাজিল করছে, দুইটা লজিক আছে। হ্যাঁ, একটা হচ্ছে তাদেরকে চেনা সহজ হবে এবং আরেকটা হচ্ছে উত্ত্যক্ত করা হবে না। এই দুটো নিয়ে কিন্তু আমার অবজেকশন। তো প্রথমত, একজন যে মহাবিশ্ব চালায় তার জ্ঞান এত কম কিভাবে হইতে পারে যে মুখ ঢাকা দিলে তাদেরকে চেনা সহজ হবে? আরে মুখ ঢাকা দিলে তো মানুষকে চেনা কঠিন হয়, সে বলছে মুখ ঢাকা দিলে তাদেরকে চেনা সহজ হবে। এটা মানে কি ধরনের লজিক ভাই? এ- এটা যদি আপনি বুঝাতে পারেন বা আপনারা কেউ যদি বুঝাতে পারেন।
না না জন ভাই, এটা আমি আপনারে ব্যাখ্যা করে দিই। হে নবী, আপনি আপনার স্ত্রীগণকে এবং কন্যাগণকে এবং স্ত্রী মুমিনদের স্ত্রীগণকে বলুন তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে নেয়, বুঝলেন? মানে গায়ের ভিতরে টানা, নিচের থেকে উপরে টেনে নে, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। মানে এদেরকে চেনার জন্য হয়তো ওই আশেপাশে হিয়ের পরের আয়াতে কিন্তু এটার মীমাংসা লেখা আছে। এই তারপরের আয়াতে যে মুনাফিকেরা এবং যাদের অন্তরে রোগ আছে এবং মদিনায় গুজব রটানোকারীরা যদি বিরত না হয় তবে আমি অবশ্যই তাদের বিরুদ্ধে আপনাকে উত্তেজিত করব, এরপর এই শহরে আপনার প্রতিবেশী অল্প থাকবে। এইসব কাজগুলা করতে তার আশেপাশের লোকগুলো, বুঝছেন?
যে, যে হয়তো যখন ধরতো যে এই তুই আমার মেয়েরে আমার বউরে এই কথা বলছ কা, ওরা বাসায় যখন যায় বলতো, তো বলতো আমরা কি দেখছি জানি নাকি এটা আপনার বউ আপনার মেয়ে। তখন বলছে যে তোমরা কাপড়টা রাখো যেমন তোমাদেরকে চেনা সহজ হয়, তোমাদেরকে উত্ত্যক্ত করা হবে না। কথাগুলো সহজভাবে সুন্দর করি এবং আগে পিছে বইটা বুঝে নেন কেন বলা হয়েছে।
আ তার মানে তার মানে আপনি উত্ত্যক্ত করাকে বৈধতা দিচ্ছেন আরকি।
আমি কি বৈধতা দিলাম জন ভাই, আমি কি বৈধতা দিলাম?
আচ্ছা শোনেন ইয়ে ভাই, আবু ইউসুফ ভাই, কোরআনের যে আয়াতগুলো এগুলো কিন্তু সমস্ত সময়ের জন্য লজিক মানে ইয়া করে অ্যাপ্লিকেবল, ঠিক আছে? শুধু ওই সময়ের জন্য না, এটা বুঝতে হবে। ওটা কিন্তু বলে নাই যে শুধু ওই সময়ের জন্য, এটা কিন্তু বলা নাই। হ্যাঁ, যদি তাহলে আপনার লজিক হয় সঠিক হয়, তাহলে কিন্তু আয়াতটা ওই সময়ের জন্যই অ্যাপ্লিকেবল। তো এখন আমরা দেখি যে এখন বাংলাদেশে তো ধরেন নাইনটি টু পার্সেন্ট হচ্ছে মুমিনা নারী। তো সমস্ত মুমিনা নারী যদি এরকম মুখের উপর দিয়ে চাদর টান দেয়, তো এখানে আপনি বলছেন যে সামনে কাপড় এটা ঠিক তা না, এটা বলছে মুখের উপর দিয়ে কাপড় টেনে দেওয়ার কথা বলছে। তো আপনি তাহলে কিভাবে তাদেরকে চিনতে পারবেন? হুম? যে আহ, কোনটাকে?
মানে এই যে পুরো কোরআনের ভিতরে কিন্তু পর্দার কথা এই দুইটা আয়াতের, মানে কাপড়ের কথা পোশাকের কথা এই দুইটা আয়াতের ভিতরে আছে। এই সূরা নূরের একত্রিশ, সূরা নূরকে নূরের একত্রিশ আর সূরা আযাবের উনষাট নম্বর আয়াত।
না ঠিক আছে, সে যদি ও আচ্ছা ওদিকে ওদিকে আমরা পরে যাবো।
এখানে আপনি হ্যাঁ
পর্দা নিয়ে তো আমার অবজেকশন নেই। আমার অবজেকশন হচ্ছে যে এই যে লজিকটা দিল যে চেনা সহজ হবে। হ্যাঁ, একজন মানে আল্লাহর নলেজ এত কম কেমন করে হয় যে মাথাটা কাপড় দিয়ে ঢাকলে তাদেরকে তো চেনা আরো কঠিন হয়।
হুম
হ্যাঁ, একটা মেয়ে যদি তার চুল খোলা থাকে, তার তার চেহারা দেখতে পারেন, তাকে যতটা আপনি সহজে চিনতে পারবেন, সে যদি মাথায় হিজাব পরে থাকে আরো কম চিনতে পারবেন। এবং সে যদি বোরখা বা একেবারে পুরো ফেস কভার করে থাকে তাকে তো চেনার প্রশ্নই আসে না। যেটা নিয়ে পুরো ইউরোপ ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে অলরেডি তারা এসব ড্রেস নিষিদ্ধ করে দিচ্ছে, কারণ চেনা যায় না, একজন ক্রিমিনালকে চিনতে পারে না। সেখানে আল্লাহ বললো তাদেরকে চেনা সহজ হবে।
জি জি
এটা তো মানে একেবারে একটা মানে হ্যাঁ,
না স্যার, জন ভাই, জন ভাই এক সেকেন্ড, আপনি তো কিন্তু তখন তো বোগড়া ছিল না, তখন তো এই আমাদের এখনকার পোশাক ছিল না।
তখনকার কথা বাদ দেন না ভাই, তখনকার কথা বাদ দেন, এখন তো আমরা এই প্রবলেমটা দেখছি।
হ্যাঁ, তো এটা বলছে নাকি মুখ ঢাকা দাও, এটা বলছে যে ফরনের কাপড় নিচে যে কাপড়টা আছে এটা কিছু অংশ, তখন তো ওরা এক হিসাবে এই আয়াতে ওরা তো মুখ ঢাকতো না।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কথা। দ্বিতীয় কথা দেখেন, যদি আপনার লজিকটা মানে নেই যে শুধু তাদেরকে মুমিনাদেরকে আইডেন্টিফাই করার জন্য এটা করছে, নেক্সট এটা বলে যে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, তার মানে কি?
হুম হুম
এই যে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, এই অর্ডারটা কার? এটা কি মুমিনদের জন্য নাকি কাফির নাস্তিকদের জন্য?
এটা মোহাম্মদ মোহাম্মদে বলছেন, মানে আল্লাহর কিতাবে।
না,
এখন তো আমরা বললাম যে এটা ওই জন্য এটা মোহাম্মদের বাণী, মোহাম্মদের বলা হয়েছে হে ইয়ে।
ওই ওইটা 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 কথা না ইউসুফ ভাই, ওইটা কথা না, ওইটা কিন্তু প্রশ্ন না। কার বাণী ঠিক আছে, মোহাম্মদের বাণী হোক আল্লাহর বাণী হোক, that is immaterial.
হুম।
আমার কথা হচ্ছে এই যে কোশ্চেনটা, ওই যে বলা হলো যে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, আল্লাহ যে গ্যারান্টি দিল তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, এই গ্যারান্টিটা আল্লাহ কাদের পক্ষ থেকে দিল? মুমিনদের পক্ষ থেকে দিল নাকি নাস্তিকদের পক্ষ থেকে দিল? বা বা আদার ওয়ার্ডস যে তাদেরকে উত্ত্যক্ত করিও না। এই কথাটা কি আল্লাহ মুমিনদেরকে বলল নাকি আ কাফেরদেরকে বলল?
এটা তো এক হিসাবে মুমিনদের মুমিনদের মানে মোহাম্মদের গ্রুপের যে লোক লোক- লোকগুলো আছে উনাদের উনাদেরকে বলা হয়েছে, সবার জন্য না।
Very good. Right. আচ্ছা এখন কথা হচ্ছে যে ভাই এখন কথা হচ্ছে ভাই আমি যদি আ ধরেন আমি ছাত্র ছাত্রলীগের আমি এক্কেবারে ইয়া হুম, প্রেসিডেন্ট, হ্যাঁ?
হ্যাঁ।
আমি যদি ছাত্রলীগকে বলে দেই, এই যেসব মেয়েরা বোরখা পরে আসে তাদেরকে উত্ত্যক্ত করিও না। হ্যাঁ, বলে দিলাম, হ্যাঁ?
হুম।
তার মানে কি এটা কি ইনডিরেক্টলি কি আমি এটা বলতেছি না যে যারা বোরখা পরে নাই এবং যারা অন্য ড্রেস পরেছে তাদেরকে উত্ত্যক্ত করো।
হুম হুম।
তো এই আয়াতের মাধ্যমে কি আমি কি মুমিনদেরকে এক ধরনের স্বা স্বাধীনতা দিয়ে দিচ্ছি না যে যারা এই রিকমেন্ডেড পোশাক পরতেছে না তাদেরকে উত্ত্যক্ত করো। মানে এটা দিয়ে কি আমি ইভটিজিং কে প্রমোট করতেছি না? আ আ এটা আপনিও বলেন, তারপর আমি বেবি ড্রাগন ভাইয়ের কাছে শুনবো। এই দুটোতে আমার অবজেকশন, বুঝছেন না? পর্দার উপরে আমার অবজেকশন নাই।
মানে মানে আমি এখানে যেটা বুঝতেছি জন ভাই এবং যারা আছেন, আমি এখানে যেটা বুঝতেছি তখনকার সময়ে পরের আয়াতটা পড়ানোর পরে আমি কনফার্ম হয়েছি, তখনকার সময়ে নবীর আশেপাশের যেসব লোক মানে মদিনার আশেপাশের যে লোকগুলা ছিল তারা নবীর স্ত্রী কন্যাদেরকে এবং অন্যান্য যারা নবীর গ্রুপের লোক আছিল তাদের স্ত্রীদেরকে মানে ইভজিটিং করতেন বা উত্ত্যক্ত করতেন। তখন হয়তো যখন তাদেরকে বলা হয়েছে যে তোমরা আমাদের নারীদের সাথে এগুলা করো কেন, তখন ওরা একটা অজুহাত দেখাইছে যে আমরা তো আপনাদের নারী না কাদের নারী আমরা কি জানি নাকি। তখন বলছে যে তোমরা তোমাদের একটা চিহ্ন রাখো, তাহলে তোমাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আর হিয়ের পরের আয়াতে যাই করছে, তারপরে যদি ওরা সংশোধন না হয় আমি আপনাদেরকে তাদের বিরুদ্ধে উত্তেজিত করে দেব। তখন
হ্যাঁ, ঠিক আছে। না আপনার কথাও যদি আমি বুঝি তার মানে মোহাম্মদ এমন একটা বাহিনী পালতো যে যারা যেকোনো মেয়ে পাইলেই তাদেরকে উত্ত্যক্ত করত। এখন আমাদের নবীজি করলেন কি উনি একটা ড্রেস কোড দিয়ে দিলেন যে ঠিক আছে এরা হচ্ছে আমাদের মেয়ে, এদেরকে উত্ত্যক্ত করিও না। কিন্তু বাকিদেরকে যে কন্টিনিউয়াসলি উত্ত্যক্ত করো কি না করো এই বিষয়ে কিন্তু কোনো গাইডলাইন নেই। হ্যাঁ, তার মানে কি ধরেন আমি যদি ছাত্রলীগের একটা ছেলে হই, আমাকে যখনই আমাদের লিডার অর্ডার দেবে এই বোরখা পরা যারা তাদেরকে উত্ত্যক্ত করিও না, হ্যাঁ? তখন কিন্তু আমি বলি যে আচ্ছা ঠিক আছে বোরখা পরাগুলো বাদ দিই, কিন্তু বাকি যেগুলো মেয়ে আছে তাদেরকে আমার উত্ত্যক্ত করার আমার রাইট আছে।
হ্যালো,
হ্যাঁ, এখা এই আয়াত থেকে কিন্তু এই দুটো জিনিস, একটা হচ্ছে যে সো- আ মানে যে কোরআনটা যে লিখছে তার একটা মূর্খতা যে মুখ ঢাকলে চেনা সহজ হবে।
হুম,
আরেকটা হচ্ছে যে উত্ত্যক্ত করার যে একটা গাইড লাইসেন্স দিয়ে দিল। ওপেন লাইসেন্স দিয়ে দিল। হ্যাঁ, এই দুটোতেই আমার একটা অবজেকশন। হ্যাঁ। আ ইয়া ভাই, ড্রাগন ভাই আমি কি ঠিক বলছি নাকি একটু বুঝতে আপনি এক্সপ্লেইন করে দেন।
হ্যাঁ, আ- আমি আমি আসলে এই পয়েন্টই কিন্তু উনাকে ওই প্রশ্নটা করছি। তাহলে তো এ উত্ত্যক্ত করার একটা বৈধতা দিয়ে দিয়া দেওয়া হইতাছে। তো হয়তো তখন কুয়েত ভাই আ সরি কুয়েত ভাই বলতেছি। আবু ইউসুফ ভাই হয়তো তখন বুঝতে পারেন নাই।
ইউসুফ ভাই, হুম।
বাট আপনি যেহেতু একটু ইন ডিটেইলস এ বলছেন, তো এখন আশা করি উনি বুঝছেন।
না, আমি যেটা বুঝছি এখানে ড্রাগন ভাই, আমি যেটা বুঝছি যে তখনকার মানুষ উনার আশেপাশের মানুষ লোকগুলা নবীর স্ত্রী স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিনদের মানে উনার পক্ষের লোকগুলার স্ত্রীদেরকে উত্তপ্ত করতো যে তখন ওরা হয়তো ঘরের ভিতরে যায়, অমুকে আমার এটা কইছে, তমুকে এটা কইছে, তখন ওই কথাটা বলছে তোমরা তোমাদের একটা চিহ্ন রাখবে যাতে তোমাদের, তো তখন না, তখন ওদেরকে জিজ্ঞেস করা হয়েছে তোমরা আমাদের ওয়াইফের বা আমাদের নারীদেরকে এটা করো কেন? তো তখন হয়তো এরা বলছে যে আমরা কি চিনি নাকি, তখন ওই চিনার কথাটা আসছে যাতে তোমাদেরকে উত্তপ্ত করা হবে না। তারপরে নিচের আয়াতে কি লেখা হয়েছে যে যদি তারপরও তারা বিরত না হয় তাদের বিরুদ্ধে রসুলকে উত্তেজিত করা হবে, তখন তার প্রতিবেশী খুবই কম থাকবে, তার মানে যেখানে পাবে ওখানে হত্যা করা হবে, এই কথাটা লেখা আছে। বুঝতে পারছি? যাক, আপনারা যা হয়তো সবাই বুঝতো আর একই রকম হবে না, আপনারা আপনাদের হিসাবে যা বুঝছেন, আমি আমার হিসাবে যা বুঝছি।
হ্যাঁ, তো আ আচ্ছা আমরা একটু আস্তে ধীরে একটু শেষের দিকে যাব।
আ আরেকটা বেবি ড্রাগন ভাই, আ আরেকটা দেখেন, ওই যে আমরা যেটা দেখলাম যে দাসীদের তো পর্দা করার কোনো নিয়ম নাই।
হ্যাঁ, জন ভাই প্লিজ।
লজিকটা কি হলো যে যারা মাঠে ঘাটে কাজ করে, বাইরে যেতে হয়, হ্যাঁ?
হুম।
এইজন্য তাদের পর্দাটা পুরুষের মতো। এবং দাসীদের পর্দা কিন্তু আপনারা যারা জানেন, এটা কিন্তু পুরুষদের মতো, মানে কি নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত। মানে দাসীরা স্তন খোলা রাখতে পারবে, চুল খোলা রাখতে পারবে। এখন তাদেরই লজিক পারবে।
রাখতে পারবে না ভাই। অ্যা জন ভাই এখানে একটু বিষয় এড করতে ওট- করতে হয়, রাখতে হবে। যদি না রাখতো সেক্ষেত্রে কিন্তু উম- উমর কিন্তু পিটাইতো।
হ্যাঁ, রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, রাখতে হবে। হ্যাঁ, ঠিক আছে। নো ডাউট। তাদেরই কথা অনুযায়ী যে তাদেরকে বাইরে যেতে হয়, চাকরি করতে হয়, এবং তারাও বলে যে এখনকার যে মেয়েরা এখনো এখনো স্লেভারি আছে, তো আমরা হচ্ছে সবাই কর্পোরেট স্লেভ। সেক্ষেত্রে মেয়েরাও হচ্ছে দাসী। মানে যারা যেসব মেয়ে চাকরি করে, বাইরে চাকরি করে বা বাইরে যায় ঘর থেকে বিভিন্ন কাজের জন্য, তারাও কিন্তু দাসী। এটা তাদের বিভিন্ন লাইফে আপনি পাবেন যে দাসপ্রথা কি উঠে গেছে? না, এখনো দাসপ্রথা আছে এবং এখন হচ্ছে সবাই কর্পোরেট স্লেভ। তাহলে তাদের লজিক অনুযায়ী যদি দাসপ্রথা থাকে, তাহলে যেসব মেয়ে বাইরে যায়, কাজ করে, তারা হচ্ছে দাসী, সোজা কথা। তাহলে তাদের পর্দা নিয়ে এত মাথা ব্যথা কেন? তাহলে তো এই আয়াত অনুযায়ী তো তারা তাদেরকে চুল খোলা রাখতে হবে এবং আহ, তাদের শরীরের ঊর্ধ্বাংশ খোলা রাখতে হবে। তাহলে বাইরের যেসব মেয়ে যায় তাদের পর্দা নিয়ে মুমিনদের এত মাথা ব্যথা কেন? বরং তাদের তো এটা বলা উচিত যে তোমাদের আহ, তোমরা যারা বাইরে বাইরে কাজ করতেছো, হুম, এটা কিন্তু মুমিনা দাসীদের কথা বলে নাই, মানে এনি দাসী, সে দাসী মুমিনাও হইতে পারে, মুশরিকও হইতে পারে, কোনো অসুবিধা নাই, কিন্তু তাদের ঊর্ধ্বাঙ্গ খোলা রাখতে হবে এবং তাদের চুল ঢাকা যাবে না।
তো তাহলে আমি যেটা দেখি যে যত মোল্লা মুন্সি তাদের অবজেকশন হচ্ছে মেয়েরা যারা বাইরে ঘুরে বেড়ায় তারা কেন পর্দা করে না? তাহলে তো এই লজিকে তো তাদের বরং বলা উচিত যে তোমাদের পর্দা করা উচিত না। তো এটা কি তারা কন্ট্রাডিকশন করতেছে না? এই ভাই।
আপনি সুন্দর কথা উপস্থাপন করছেন।
হুম।
ওরা তো কোরআন বিরুদ্ধে কথা বলতেছে যে বর্তমানে সাধারণ যে পোশাক পরে, সালোয়ার কামিজ বলেন, শাড়ি পরেন, এগুলো ওখানে কোরআন সূরা নূরের ইয়েতে একত্রিশ নম্বর সূরার লেখা আছে মাত্র যে আপনার স্তন ঢাকা এবং আপনার জুনি ঢাকার পোশাক পরার জন্য, যে জনাঙ্গরে হেফাজত করো মানে ঢাকো, আর বুকের উপরে কাপড় ফালাই রাখো, এই দুইটাই মানে বিকিনি আর অন্তর্বাস।
না না, স্বাধীন স্বাধীন মানে দাসী যারা তাদের কিন্তু উপরের অংশ ঢাকার কথা না, যারা দাসী।
না না না, আমি আপনারা পোশাক বলতে কোরআন যেটা বলছে ওইটা বুঝাইছি, পোশাক যতটুকু বলছে।
কিন্তু এখনকার সিস্টেমে তো সবাই দাসী। আচ্ছা, ওই যে আমরা তো ইয়েতে দেখলাম যে ইয়া মারতো, ওমর মারতো দাসীদেরকে। হ্যাঁ,
ওটা তো হাদিসের কথা, কিন্তু কোরআনে আপনার যে পারমিশনটা আমি যতটুকু আমার এই ক্ষুদ্র জ্ঞানে বুঝতে পারছি আর
ওটা হচ্ছে মুমিনা নারীদের জন্য, ওটা স্বাধীন মুমিনা নারীদের জন্য। কিন্তু আমি বলছি যারা দাসী, এবং তাদের কথা অনুযায়ী এখনকার কর্পোরেট স্লেভ যারা, তারা সবাই হচ্ছে দাসী। যেসব মেয়ে বাইরে চাকরি করছে তারা দাসী, যেসব মেয়ে কাজের জন্য বাইরে যাচ্ছে তারা দাসী। কাজে তাদের উপরে তো এই পর্দার আইনটা প্রযোজ্য না।
না।
আমি কি ব্যাপারটা বুঝাতে পারছি?
জি জি, আপনি তো এখন তখন এই ইয়ে দিয়ে বুঝেছেন যে যেহেতু মমিনা মমিনাদের জন্য কাপড় চোপড়ের কথা থাকলেও যে হাদিসের জন্য তো এটা হলো হাদিসের কথা বলছেন আপনি, ওমরের কথা বলছেন, এবং ইন্ডিয়াতে এটা কদিন বলে দুশো বছর আগের ঘটনা ছিল, কেরালাতে স্তনের আগে ইয়ে দেয়া হইতো কি ট্যাক্স দেয়া হইতো, যে স্তন ডাকলে নিম্নবর্ণের নারীরা এটা ট্যাক্স নিত তখনকার ধর্মীয় গুরুরা। খালি ব্রাহ্মণের কেউ নারীদেরকে সামান্য একটা সাদা কাপড় দিয়া স্তন ঢাকার পারমিশন আছিল।